আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজাতে। আমাদের সাথে মাসুদ ভাই আছে। আজকে মানে যারা লং ভারী চেইন পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো। এখানে মফ চেইনও আছে, আবার এমনি লকেট যে চেইনগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজা। খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা চেইন দেখব। এটা দেখেন, আপনারা কিন্তু এখানে এসে সবসময় ভালো সার্ভিসটাই পেয়ে যাবেন। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর এটা দেখেন, 4.5 ভরি, মানে সবকিছু মিলে ওয়াও।
এটা হচ্ছে 4.5 ভরি। সব কিছু সহ।
মানে যারা হচ্ছে একটু ইউনিকনেস চাচ্ছেন এরকম চেইন কিন্তু আমরা দেখি না, তাই না? খুবই সুন্দর এটা, 4.5 ভরির মধ্যে আপনারা এই সেটটা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে 2.5।
এটা 2.5 ভরি আছে। দেখেন অনেক সুন্দর, অনেক লং, সুপার লং। হ্যাঁ, যারা হিজাব পরেন তারাও পরতে পারবেন, আর শাড়ির সাথে পরলে তো অপূর্ব লাগবে। একটা পার্টিতে আপনি পরলে শুধু আপনাকেই দেখবে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা।
ওকে, খুবই সুন্দর, 1 ভরি 14 আনা আছে। এটা দেখতে পাচ্ছি, এটা তো আমাদের মোস্ট ফেভারিট একটা হচ্ছে চেইন। দেখেন আপনার নেকলেস 3.5 ভরি।
এটা হচ্ছে 3.5 ভরি।
এটা ওয়েট কমের মধ্যে আসছে এটা, তাই না?
এটা অনেক কম,
এটা হচ্ছে আপনার আগে আমরা 4.5 ভরি থেকে 5 ভরির মধ্যে দেখেছি, এটা হচ্ছে 3.5 ভরি।
3.5 ভরি,
ওকে, অনেক আপনার ইয়ের মধ্যে আছে, মানে 1 ভরি কম ওয়েটের মধ্যে আপনারা পাচ্ছেন, কারণ এটার ওয়েটটা বেশি ছিল।
রিজনেবল।
এটার ওয়েট দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আপনার 25 দশমিক সামথিং গ্রাম আছে, তার মানে হচ্ছে 2 ভরি সামথিং আছে।
এটা হচ্ছে কি 2 ভরি, 2 ভরি সামথিং, 2 ভরি 4।
ওকে, অনেক সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, 4 ভরি 1 আনা, মাশাআল্লাহ, এটা যা সুন্দর।
এটা 4 ভরি 1 আনা।
মানে আপনারা যারা সঞ্চয় করতে চাচ্ছেন গোল্ড কিনে, এগুলো বড় বড় একটা নিয়ে রেখে দিবেন, আপনার জন্য অনেক বেনিফিট দিবে। এটার ওয়েটটা কত আছে? এটা তো ওয়েটটা মনে হয় কম না?
এটা হচ্ছে 2 ভরি 2 আনা।
এটা 2 ভরি 2 আনা আছে। হ্যাঁ, আমি কিন্তু বলছি আজকে আমরা শুধু ভারীর কালেকশনগুলো দেখছি। দেখেন এটা, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 2 ভরি সেট।
2 ভরি সেট। ওকে, একটু কম বেশি হতে পারে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস।
এটা হচ্ছে 4.5 ভরি।
দেখেন 4.5 ভরি, কি যে সুন্দর, অনেক সুন্দর। লং চেইন যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা ওয়েটটা একটু কম আছে, 1 ভরি 10.5 আনা।
এটা হচ্ছে 1 ভরি 10.5 আনা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে 2 ভরি 8 আনা।
এটা হচ্ছে 2 ভরি 8 আনা।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 3.5 ভরি।
এটা হচ্ছে 3.5 ভরি।
ওকে, সো নাইস। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা আবার ইয়ে চেনের মধ্যে আছে, বেনি, বেনি না তো কি বলে এটা, রোপ চেন না দড়ি।
1 ভরি 10 আনা। হ্যাঁ, বেনি প্লাস, এটা বেনি হচ্ছে, এটা হচ্ছে দড়ি চেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এত সুন্দর ভাইয়া। এটার লকেটটার ওয়েটটা কত? এই লকেটটা খুব সুন্দর,
এটা হচ্ছে 13 আনার মতো।
13 আনার মতন। মানে এটা কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আবার এটা সহ নিতে পারবেন।
আলাদা আলাদা নিলে
খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এই যে এটার আপনার ছোট ভার্সন দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 32 গ্রাম, মানে 3 ভরি একটু কম আছে, 2 ভরি 14 আনা।
3 ভরির একটু কম আছে, 2 ভরি 14 আনা আছে। আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আড়াই।
2.5 ভরি, অনেক সুন্দর এটা। এটা দেখেন, এটা ওয়াও, সো বিউটিফুল।
এটা হচ্ছে 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনা। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা জাস্ট চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, তাহলে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এটা হচ্ছে Ananda jewellers, Mascot Plaza, third floor, shop number 406, sector 7, Uttara, Dhaka 1230। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।